চলন্ত বাইকের সামনে হঠাৎই ছাগল চলে আসায় দুর্ঘটনায় গুরুতর জখম হলেন এক বাইক আরোহী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ভাদুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, এই ঘটনায় ওই বাইক চালক গুরুতর জখম হয়েছেন। তার নাম রতন ধারা, বাড়ি গোঘাটের মাধবপুর গ্রামে। তিনি পেশায় বীমা সংস্থার এজেন্ট। দুর্ঘটনার পরে সেখানে থাকা সিভিক ভলেন্টিয়ার ও স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
শুনলেন মানে কিভাবে জানলেন?
ভাদুর মোড়ে আরামবাগ আসছিল মাধবপুর থেকে।
কিসে করে?
বাইকে করে আসার সময় ভাদুর মোড়ের সামনে একটি ছাগল ঢুকে যায়, সেই সময় আচকা ব্রেক মেরে পড়ে যায়, ছাগলটি মারা গেছে।
হুম হুম ছাগলটা কি মারা গেছে? ও- ওনার বাড়ি কোথায়?
মাধবপুর।
কি নাম?
রতনধারা।
কি করেন?
এলআইসি করে।
আপনার নাম? সার্থক ঘোষ। আপ- আপনি ওনার
ভাই হয়।
দিয়ে পুলিশ কি খবর দিল?
হ্যাঁ, সেই পুলিশ খবর।
গোঘাট থানা এটা?
গোঘাট থানা, ভাদুর মোড়, মাধবপুর।
ভাদুর মোড়ে হয়েছে। ওনার গ্রামের নাম কি? মাধব।
এটা ভাদুর মোড়।
বাইকে আসছিলেন?
হ্যাঁ, বাইক।
কি নাম বললেন ওনার?
আপনার কে হয়?
আমার দাদা হয়।
আপনার নাম দাদা?
শীতল ধারা।
আর বাড়ি ওনাদের?
মাধবপুর।
মাধবপুর কোন থানা?
গোঘাট থানা।
Thank you.
Madhabpur বলতে কোন জিপি?
হুম,
কোন জিপি?
ভাদুর।
ভাদুর জিপি। আপনি কখন জানলেন? পুলিশ বল
সিভিক দাদা দেখেছে, নিয়ে এসছে, ও ভর্তি করতে খবরাখবর পেয়ে গেছি ভাদুর মোড় থেকে নিয়ে চলে এসছে।
ওনার নামটা কি?
রতন কুমার ধারা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।